হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন হচ্ছে দুপুর এগারোটা। তো সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি আমি আমার এই ভ্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আজকে কিন্তু সকালের নাস্তা খাওয়া তোমাদের সাথে কিছুই শেয়ার করি নাই, শুধু মুখে বলে দিচ্ছি। যেমন অ্যাজ ইউজুয়াল আমি যেটা খাই, পরোটা দিয়ে চা, সাথে ছিল ডিম পোচ, আর আমার মেয়েরা খেয়েছে Chicken বল দিয়ে নুডলস, আর ওর বাবা খেয়েছে চালের আটার রুটি আর হচ্ছে ডিম ভাজা। আমি খালাকে দিয়ে একটু বেশি করেই চালের আটার রুটি করে রেখেছিলাম, তো এটাই আর কি ওকে ভেজে ভেজে দিই। আর অনেকেই আর কি শুনি যে রুটি আর কি কীভাবে সংরক্ষণ করবে বা রুটি কীভাবে সংরক্ষণ করলে ভালো হয়। আমি কিন্তু প্রায় দশ বারো দিনের রুটি সবসময় ফ্রিজে সংরক্ষণ করে রাখি। হালকা একটুখানি সেকে ফ্রিজে যদি একটা বক্সে ভরে রেখে রাখা যায়, এয়ারটাইট বক্সে, রুটি কিন্তু নর্মাল ফ্রিজে খুব ভালো থাকে। তো সকাল থেকেই চিন্তা করেছিলাম কি রান্না করব। কাল তো মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম, আর ভেবেছিলাম আজকে মাছ রান্না করব, কিন্তু ওই যে টেনশন থাকে যে মেয়েরা আবার খাবে না। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, তো আমার India য় যত ভাই বোন আছে, যত ইউটিউবার আর কি ভাই বোন আছে, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সকাল থেকে চিন্তা করেছিলাম কি রান্না করব। মাছ আসলে ভালো লাগে না, আবার মুরগি খেতেও ভালো লাগে না। তো ফ্রিজে একটা হাঁস ছিল, চারটা হাঁসের মধ্যে এই একটা হাঁসেই আর কি অবশিষ্ট ছিল। ভাবলাম হাঁসে রান্না করি আর সাথে খিচুড়ি রান্না করব। আমি তাসনিমের বাবাকে অবশ্য বলেছিলাম গরুর মাংস শেষ হয়ে গেছে, গরুর মাংস এনে দিয়ে যাও, তাহলে আর কি আমি খিচুড়ি রান্না করতাম। তখন সে বললো আমি এখন তো বিজি বিজি আছি, মানে সে বাইরে গেলে খুবই ব্যস্ত হয়ে পড়ে, তো বললো যদি সময় পাই তাহলে নিয়ে আসবো। তো আমি ভাবছি হয়তো বা আনবে না, এই কারণে আর কি হাঁসটাকে আমি ভিজিয়ে সেঁকে নিয়েছি। এমন সময় আর কি সে গরুর মাংস নিয়ে আসছে। তো যেহেতু আমি হাঁসটা বের করে ফেলেছি ফ্রিজ থেকে, আর বের করে আমি সেঁকেও নিয়েছি, তাহলে আজকে আর গরুর মাংস রান্না করবো না। এখানে সাড়ে তিন কেজি গোশ ছিল, আমি চার প্যাকেট করে রেখে দিলাম। তো যখন বললো এখানে সাড়ে তিন কেজি মাংস আছে, তো আমি বললাম যে তা এমন কেন, চার কেজিও না তিন কেজিও না। তো বললো যে একটা আমি মাংসের পিস নেই যেটা পছন্দ হয়, দেখা যায় এক পিস মাংসের মধ্যে যতখানি থাকে ওই মাংসের পিসটা ধরে নিয়ে আসি। তো এই প্রথমবারে আর কি সাড়ে তিন কেজি ওয়েট হলো, মানে সবচেয়ে কম। এর আগে যতবারই এনেছে দেখা যায় পাঁচ কেজি হয়েছে, ছয় কেজি হয়েছে, আট কেজি হয়েছে, কখনো দশ কেজি হয়েছে। তো আমি সাড়ে তিন কেজি মাংসকে চার প্যাকেট করে রেখে দিলাম ফ্রিজে, অন্য কোনো সময় আর কি রান্না করব। আর কথায় বলে না যে কিসমত এমন একটা জিনিস, রিজিক যখন যেটা থাকে সেটাই কিন্তু মানুষের ভাগ্যে হবে। আমরা দেখবো অনেক সময় অনেক কিছুই চিন্তা করি যে আমরা এখানে যাব বা আমরা এই জিনিসটা রান্না করব বা এই জিনিসটা খাবো, কিন্তু আল্লাহ যদি না চায় সেই জিনিসটা কিন্তু কখনোই হয় না। আমি কিন্তু ঘুম থেকে উঠেই আমি আর কি আমার হাজব্যান্ডকে বলেছি যে গরুর মাংস নাই ফ্রিজে, মাংস শেষ হয়ে গেছে, মাংস এনে দাও।
তখন কিন্তু আমি হাঁসটাকে বের করে নিয়েছি, গরুর মাংস ছিল না। আবার মাত্র কিন্তু আমি গরুর মাংসগুলো ফ্রিজে রেখে হাঁসটা মাত্র কাটলাম। আবার মানে এই পর্যায়ে সে মুরগি পাঠাই দিছে দোকানের ছেলেদের দিয়ে। তো এখানে আমার মেয়ের জন্য আর কি, বড় মেয়ের জন্য ব্রয়লার মুরগি পাঠিয়েছে, ও আবার Chicken ফ্রাই এগুলো ভেজে খায়। আর আমাদের বাসার জন্য কিছু পাকিস্তানি মুরগি কিনেছে। আমি কিন্তু মুরগির কথা বলি নাই, ফ্রিজে প্রচুর মুরগি আছে, ফ্রিজটা ভর্তি এখন শুধু মুরগি, না আছে গরুর মাংস, না আছে খাসির মাংস, না আছে হাঁস। থাকার মধ্যে মাছের মধ্যে আছে চিংড়ি মাছ, শিং মাছ আর হচ্ছে রুই মাছ। রুই মাছ বেশি নেই, এক প্যাকেটের মতো আছে। আর আছে ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি। এই হচ্ছে আমার ফ্রিজের আর কি বাজার সদাই। আর এই যে এখন তো আমি যে ব্রয়লার মুরগি, এরপর হচ্ছে পাকিস্তানি মুরগিগুলো এক একটা এক এক প্যাকেটে আর কি রেখে দিচ্ছি। যেমন একটা মুরগির সাথে একটা গিলা, একটা কলিজা আর তিন চারটা করে পা রেখে দিচ্ছি, যেহেতু ব্রয়লার মুরগির পা কলিজা আর কি পাকিস্তানি মুরগির সাথে মিলাই নিয়ে আসছে। আর এগুলো গুছাতে গুছাতে আমার মানে হঠাৎ করে মেজাজটাই খারাপ হয়ে গেল। ভাবলাম যে আজকে আমি আর মানে এখন হাঁস রান্না করবো না, অলমোস্ট কিন্তু একটা আজান দিয়ে দিচ্ছি। তো এগুলো গুছাতে গুছাতে মানে একটা বেজে গেল। এখন আমি কখন রান্না করব, যেহেতু হাঁস বা মুরগি দেশি বা গরুর মাংস এগুলো হতে কিন্তু একটু সময় লাগে। আর এই যেগুলো গুছাতে গুছাতে মানে শরীরটা এত টায়ার্ড লাগতেছে, রান্না করার ইচ্ছাটাই আর কি মরে গেছে। এখন আমি যদি দেখা যায় ভুনা খিচুড়ি রান্না করি বা হাঁস রান্না করি, ভালো লাগবে না খেতে, আর কি স্বাদ হবে না। তো এই কারণে ভাবলাম যদি রান্না করতে হয় রাত্রে করবো। আবার রাত্রেও আবার টেনশন লাগে যে রাত্রে খাওয়া দাওয়া তেমন না হলে চলে, ডিম ভাজা, আলু ভর্তা, ডাল এগুলো থাকলেই হয়। তো আমি হাঁসটা ফ্রিজে রেখে দিলাম। আর এই যে এদিক দিয়ে আমার ছোটো মেয়ে বলতেছে যে তরমুজ কেটে দাও, গতকাল তরমুজ এনেছিল, ও আর খায় নাই, আমরা একটুখানি খেয়ে রেখে দিছিলাম। তরমুজটা বেশি একটা মিষ্টি না, কিন্তু লাল। তো এখন আর কি ওটা ঘরে নিয়ে যাব। আর শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, মানে আমার মাথা থেকে পা পর্যন্ত ঘাম টপ টপ করে পড়তেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু মনে করো না যে আমি মুরগি কাটার পরে সরাসরি ফলটা কেটে নিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরায় দুই তিনবার সাবান দিয়ে ধুয়ে গরম পানি দিয়ে বটিটা ধুয়ে নিয়েছি। এরপর আমিও কিন্তু হাত মুখ ধুয়েছি। তো ফলটা নিয়ে ঘরে চলে আসছি, এসির নিচে কতক্ষণ বসে থাকলাম। যখন শরীরটা ঠান্ডা হলো তখন আবার এই যে বাইরে এসে মুরগিটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমি কিন্তু এখন গোসল করি নাই, গোসল করব, এরপরে খাওয়া দাওয়া করব। তো এটা অন্তত এক দেড় ঘন্টা ম্যারিনেট হতে থাকুক, যতটা সময় আর কি ম্যারিনেট করে রাখা যায় ততই আর কি মাংসের টেস্টটা ভালো হয়। তো বন্ধুরা, কি কি মশলা দিয়েছি আমি আজকে আর শেয়ার করলাম না, তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, ইনশাল্লাহ আমি অন্য একটা ভিডিওতে ডিটেলস বলে দিব। আর এই যে আমি দুদিন আগে ঘরে যে চাদরটা পেতেছিলাম, আমি কুয়াকাটা থেকে একটা চাদর এনেছিলাম, বিছানোর সময় বলছিলাম যে এই চাদরটা আর কি গরম লাগে, চাদরটা বিছালে মনে হয় যেন আর কি কম্বলের মধ্যে শুয়ে আছি, এই অবস্থা। তো শীতকাল ছাড়া ওই চাদরটা বিছানো যায় না, তো এই কারণেই আজকে চাদরটা তুলে ফেললাম। আর এই যে ধোয়া আর একটা চাদর পেতে নিলাম। তো আমার খাটের ফাইনাল লুক। যখন আর কি ধোয়া কোনো চাদর বা নতুন চাদর যদি পাতি না, এমনি আর কি অটোমেটিক ভালো লাগে।
আর এই যে এখন দেখো প্রায় ছয়টা বাজে, আর Chicken ফ্রাইটা করে নিয়েছিলাম, সবাই খাচ্ছে। আর কিন্তু খাওয়ার সময় কিন্তু ভিডিও করার কথা মনে থাকে না, দেখবা খাওয়া শেষ হয়ে গেলে মনে হয় ইস একটু যদি ভিডিও করতাম। তো খাওয়ার সময় আমার মনে হলো আমি একটুখানি ভিডিওটা শ্যুট করে নিই। আর মাংসের মধ্যে প্রচুর তেল ছিল, আমি একটা টিস্যু দিয়ে ভালো মতন তেলগুলো শুষে নিলাম। আর চিকেনের টেস্টটা কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আমার আর কি বোনের ছেলে ছোটোটা, ও তো খেয়ে বলছে আন্টি মনে হচ্ছে যেন একদম রেস্টুরেন্টের খাবার খাচ্ছি, কিভাবে বানাইছেন? মানে একটুখানি ছোট ছেলে, সে আমাকে বারবার বলছে আন্টি বলেন না কিভাবে বানাইছেন। তো আমি বলছি যে তুই কি বানাবি, তাহলে রেসিপি বলবো যদি বানায় খাওয়াস। তো সবাই খুব মজা করে খাচ্ছে। আর খেতে খেতেই আমার ফুফাতো বোন চলে আসছিল, তো আমরা একসাথে গল্প গুজব করলাম। আপা আবার রোজা রাখছে, এই কারণে আর কি একটু তাড়াতাড়ি চলে গেছে। আর আপা দেখা যায় মাত্র সিঁড়িতে নামছে, তখন আবার আমার বান্ধবী আসছে। তো মানে আজকের দিনটা খুব মানে আনন্দ আনন্দের মধ্যে কাটছে, দেখবা কেউ আসলে কিন্তু ভালো লাগে। আর এখন অলমোস্ট সোয়া সাতটা বাজে, আর এই সময়টা একটু চায়ের আড্ডা না হলে তো ভালো লাগে না। তো আমার বান্ধবীকে দেখলাম ও অনেক কাশতেছে, ওর কয়েকদিন ধরে ঠান্ডা কাশি লেগে গেছে। আর আমি কিন্তু ঘরে একটা রেমেডি বানাই লাল চায়ের, এটা খেলে গলা ব্যথা, এরপর হচ্ছে ঠান্ডা কাশি অনেকটা রিমুভ হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি একদম দেখা যায় অ্যান্টিবায়োটিক ওষুধ যেমন একটা কাজ করে, ঠিক আমার এই চাটা তেমন কাজ করে। এর আগে আমার হাজব্যান্ডেরও হয়েছিল, তো সে আমাকে বলতেছে আমাকে কিছু একটা করে দাও, আবার জানে আমি বিভিন্ন রেমেডি আর কি ঘরে তৈরি করি, কিন্তু আমি কিন্তু নিজের জন্য কখনো তৈরি করি না, নিজের এত ঠান্ডা কাশি তারপর আমার আর কি লাল চা খেতে ভালো লাগে না। তো একদিন খেয়েছিলাম রাত্রে প্রায় দুটার দিকে উঠে যখন দেখছি গলা প্রচণ্ড ব্যথা করছে, তখন কিন্তু আমি উঠে নিজের জন্য রেমেডিটা করে খেয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ আমার সকাল হতে হতেই আর কি গলা ব্যথাটা ভালো হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই একদিন আমার প্রথম ভিডিওটা দেখেছো, আমি যে তিন চার দিন আগে ভিডিওটা পোস্ট করেছি সেটার মধ্যে আমার ভয়েসের কি অবস্থা। তো আমি কিন্তু তখনই উঠে লাল চা খেয়েছিলাম। ইনশাল্লাহ দেখবা তারপর থেকে যে আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমার সেই গলা ভাঙার শব্দটা নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে আমি সত্যি বলছি এটা মিথ্যে বলছি। তো আমার বান্ধবীকে করে দিলাম কাগজে লেবু দিয়ে আমার স্পেশাল লাল চা। আর খাওয়ার পরে ওকে আমি জিজ্ঞেস করলাম এখন কেমন লাগছে, ও বললো যে না ভালো, আগের চাইতে ভালো, গলা ব্যথা কমছে। আর সে দাঁড়ায় দাঁড়ায় ডান্স করছে। আর এদিক দিয়ে আমার বড় বোন আসছে, বড় বোনকে ফোন দিয়েছিলাম যে আপা আয় আমরা একসাথে চা খাই। আর চা খেতে খেতে আমরা অনেক গল্প গুজব করছি। আসলে এই বিকেল টাইমটা বা সন্ধ্যার টাইমটা আমরা চায়ের আড্ডায় বসি সবসময়, হয় আমার বাসায় কখনো কখনো আমার বান্ধবীর বাসায়, কখনো বা আমার বড় বোনের বাসায়। আর বাচ্চারা চা খেতে আসলে কিন্তু একদম আমি দিতে চাই না, আমি বলি যে না বাচ্চাদের চা খাওয়া ভালো না। তো আমার ছোটো মেয়েকে কিন্তু আর আমার বড় বোনের ছেলেকে এই দুইটাকে রাখা যায় না, সবগুলাকে কন্ট্রোল করা যায় কিন্তু এই পিচ্চি দুইটা মানে চা খাবেই। এই কারণে আর কি আমার ভাগ্নেরা বলে বা আমার বড় মেয়ে বলে যে ওদের তো ঠিকই চা দাও, আমাদের চা দাও না কেন। তো এটা নিয়ে অনেক সময় বায়না ধরে। তো আর আজকে পিচ্চি বাচ্চাদের বাসায় নেই, আজ যেহেতু বৃহস্পতিবার, আমার মেয়ে যখন মাদ্রাসা ছুটি হয়েছে সেখান থেকে আপার বাসায় চলে গেছে। ব্যাগের মধ্যে সে জামা কাপড় নিয়ে গেছে, বলছে যে খালামণিদের বাসায় যাবো। মানে আমার বড় বোনের বাসায় আমাদের বোনের মেয়েরা বলো, আমার ছোট বোনের মেয়ে ছেলে বা আমার মেয়েরা যাওয়ার জন্য অস্থির থাকি, আমরাও যাই, মানে না গেলে ভালো লাগে না, এই একটা অবস্থা।
আর এখন রাত সাড়ে দশটা বাজে, সবাই তো চলে গেছে অনেকক্ষণ আগে, আপা তারপর আমার বান্ধবী ওরা নয়টার দিকে চলে গেছে। আর আমি বসে বসে এডিট করছিলাম। অবশ্য ফাঁকে আমি রাত্রের জন্য আলু সেদ্ধ দিয়ে আসছি আর ভাত বসায় দিয়ে আসছি। তো আলু ভর্তা বানাবো, এরপর হচ্ছে ডিম ভাজবো, এটা দিয়ে আর কি রাত্রের খাবার শেষ করব। আর এই সময় আমার ছোটো বোন আবার চাল আর বাদাম একসাথে ভেজে নিয়ে আসছি। এই চাল বাদাম ভাজা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এটার সাথে কিন্তু রসুন কুচিও ভেজে দিয়েছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো খেতে খেতে বন্ধুরা আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।